হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম Gallerian শোরুম থেকে 100% এক্সপোর্টের অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে। এই যে ব্র্যান্ডগুলো দেখেন, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট হবে। প্রত্যেকটা ব্র্যান্ড হবে ইউরোপ, আমেরিকা, এশিয়া, এগুলো দেশের যে টপ 10 ব্র্যান্ড আছে, একদম জনপ্রিয় যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডগুলো নিয়েই আসলে আমরা কাজ করি। এই যে কালার ভাই, এটার ব্ল্যাক কালার হবে, এটার কালার হ্যাঁ অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল সাইজ হবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন। এই কালারটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ব্র্যান্ডের আমরা কালার দিতে পারবো, প্রত্যেকটা ব্র্যান্ডের আমরা সাইজ দিতে পারবো। হ্যাঁ, সাইজ কালার সবগুলো অ্যাভেলেবেল হবে। আপনারা ভাইয়া রং কস প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি দিয়ে আমরা ইনশাল্লাহ সেল করি। আমাদের ইনশাল্লাহ যে রেপুটেশন, এটা ইনশাল্লাহ ভালো রেপুটেশন ভাইয়া। আমরা অলওয়েজ মানুষকে সন্তুষ্ট করে থাকি আমাদের প্রোডাক্ট দিয়ে। এরপরে আমাদের আরও কালেকশন আছে। এই যে দেখছেন, এই পাশে জগার্স আছে, এই পাশে ড্রপ শোল্ডার আছে, এই পাশে দেখছেন পোলো শার্ট আছে, হ্যাঁ ফুল স্লিভ শার্ট আছে, এবং শীতের যে উইন্টারের যে কালেকশন সেগুলো কিন্তু আমাদের অলরেডি তুলে ফেলছি। এই যে এত বড় একটা শোরুম, সব কিছু কিন্তু ভাইয়া মেন্সের কালেকশন দিয়ে ভরা একদম।